স্বাগতম ক্যারিয়ার ডটকম দেখার জন্য। যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দর্শক, অনেকদিন পর আবার শুরু করছি ক্যারিয়ার ডটকম, কারণ আমরা চাই আপনাদেরকে নিয়ে, আপনাদের মাধ্যমে এবং আপনাদেরকে সাথে নিয়ে আমাদের যে ডিজিটাল স্মার্ট Bangladesh, উন্নত সমৃদ্ধ Bangladesh এর যে প্রত্যয় আমরা ঘোষণা করেছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তার সেই স্বপ্ন এবং বঙ্গবন্ধুর আদর্শের স্বপ্নের বাস্তবায়ন হোক আপনাদের হাত ধরে, আপনাদের কর্মের মাধ্যমে এবং আপনাদেরকে নিয়ে। আর তাই আজকের ক্যারিয়ার ডটকম সাজিয়েছি এমন একজন ব্যক্তিকে নিয়ে যিনি হিসাব নিকাশ করতে করতে এই পর্যন্ত এসেছেন এবং যার কথা শুনলে আপনারা অনুপ্রাণিত হবেন, আপনারা সামনে এগিয়ে যাবার যেই উৎসাহ উদ্দীপনা এবং যাকে বলে আমরা মডেল, একজন আইডল ধরে আমরা আগাতে পারবো, তেমন একজন মানুষ আমাদের সঙ্গে আছেন। আর প্রতিদিনের আয়োজন, দেশ ও বিদেশের চাকরি সংক্রান্ত বিভিন্ন তথ্য এবং অন্যান্য আয়োজন তো থাকছেই। চলুন যাওয়া যাক মূল অনুষ্ঠানে। শুধু দর্শক, অনুষ্ঠানের শুরুতেই আমরা পরিচিত হই আমাদের আজকের অতিথি হিসেবে যিনি এসেছেন। আমাদের আজকের ক্যারিয়ার ডট কমে অতিথি হয়ে এসেছেন জনাব Mohammad Afzal Karim, C E O and M D, Sonali Bank Public Limited Company. জনাব আফজাল করিম, আপনাকে আমাদের ক্যারিয়ার ডট কম অনুষ্ঠানে স্বাগতম।
ধন্যবাদ আপনাকে।
জীবনের শুরুটা খুব কঠিন, যেভাবে আমরা চিন্তা করি বা কল্পনা করি শুরুটা সেভাবে হয় না, কিন্তু তারপর এক সময় জীবনের পথ পার হয়ে যেতে যেতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাই। Bangladesh এর যে শীর্ষস্থানীয় ব্যাংকগুলোর একটা সোনালী ব্যাংক, তার সিইও এবং এমডি হিসেবে কাজ করছেন। এই যে আপনার পথ চলা, আপনার কর্মজীবনের শুরুটা কিভাবে হলো?
ব্যাংকিং সেক্টরের গুরুত্ব অপরিসীম। তো সেই হিসাবে Bangladesh এর ব্যাংকিং সেক্টরও স্বাধীনতা পরবর্তী এই দীর্ঘ পরিক্রমায় অনেক গ্রো করেছে। আমরা যদি বলি এখন আমাদের টোটাল ব্যাংকিং সেক্টরে যদি সাইজ বলি, আমাদের টোটাল ডিপোজিট এখন ষোলো লক্ষ কোটি টাকার বেশি। আমাদের লোনের outstanding balance near about fifteen lakh crore. এটি ব্যাংকিং সেক্টরে অনেক গ্রোথ হয়েছে। শুরুতে আমি তো বেসিক্যালি আমি প্রকৌশল স্নাতক করার পরে আমি যে ব্যাংকিং ক্যারিয়ার আসবো সেটাও প্রথমে আমার ধারণার মধ্যে ছিল না। তো পরবর্তীতে আমি আমাদের ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্টে পোস্ট গ্রাজুয়েশন করি এবং এমবিএ করি এবং আলটিমেটলি আমি ব্যাংকিং ক্যারিয়ারই আমি আমার ক্যারিয়ারটা শুরু করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করি। এবং এখন কিন্তু যে কোনো, যেমন আমাদের ইঞ্জিনিয়ারিং প্রফেশন থেকে ইভেন অন্যান্য বিভিন্ন সায়েন্স অন্যান্য সায়েন্স ফ্যাকাল্টি থেকেও কিন্তু স্টুডেন্টরা এই এই ব্যাংকিং প্রফেশনে আসছে। একটা সময় কিন্তু ধারণা ছিল যে শুধু কমার্স ব্যাকগ্রাউন্ডের ছেলেরা, স্টুডেন্টরা অথবা আর্টসের ছেলেরাই আসতো, কিন্তু এখন কিন্তু সব ডিসিপ্লিনের স্টুডেন্টরা এখন আসার সুযোগ হয়েছে।
এই যে বিভিন্ন সেক্টর থেকে বিভিন্ন সাবজেক্ট থেকে পড়াশোনা করে ব্যাংকিংও আসা যায় বা ব্যাংকার হিসেবে প্রফেশন শুরু করা যায়, এ তাহলে এই দুইয়ের মধ্যে সমন্বয় হয় কিভাবে? কোনো প্রবলেম কি হয়? ফেস করেছেন কোনো প্রবলেম ইঞ্জিনিয়ার হয়ে এসে ব্যাংকার হতে গিয়ে?
না, ধরুন আমি যেটা শুরুতেই বললাম যে আমার ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্টে পোস্ট গ্রাজুয়েশন ছিল এবং এরপরে আমি এমবিএও করেছি। তো সেখানে আমাদের কমার্স রিলেটেড যে সাবজেক্টগুলো, সেই সাবজেক্টগুলো তো ডেফিনেটলি পড়তে হয়েছে বা পড়েছি। তো যারা এখন বিভিন্ন প্রফেশন থেকে আসার সুযোগ রয়েছে রয়েছে তো আমাদের ব্যাংকিংয়ে কিন্তু একটা প্রফেশনাল ডিগ্রি আছে, যেটি আমরা ব্যাংকিং ডিপ্লোমা বলি। তো এখন যেটা আমাদের যেটা রিক্রুটমেন্টে যেটি হয়, রিক্রুটমেন্টে কিন্তু সব প্রফেশন থেকেই সেই রিক্রুটমেন্টে রিটেন টেস্ট দেওয়ার সুযোগ থাকে, যেটা বিসিএস দিতে পারে। তো আসার পরে যেটি হয় যে বিভিন্ন ডিসিপ্লিন থেকে আসে তারা। আমাদের ব্যাংকে জয়েন করার পরে প্রত্যেকটা ব্যাংকে কিন্তু সেই ব্যবস্থা আছে যে ব্যাংকে একটি ফাউন্ডেশন কোর্স করা হয়, আর একটা হচ্ছে অন জব ট্রেনিং তো তার হচ্ছেই। ইন অ্যাডিশন টু that আমাদের যে প্রত্যেক এখন কিন্তু ব্যাংকে এটি বাধ্যতামূলক করা হয়েছে যে ব্যাংকিং ডিপ্লোমা, যেটিকে প্রফেশনাল ডিগ্রি বলা হয়, এবং এটি করার পরে কিন্তু তার
এই ডিপ্লোমাটা করবে কখন? প্রফেশনাল যখন জয়েন করবে তখনই, নাকি করতে করতে তারপরে গিয়ে এটা এগুলো সবগুলো করবে?
না বলা হচ্ছে যে তাকে এই ব্যাংকিং ডিপ্লোমা করার আগে এখন নতুন নিয়ম হয়েছে, এখন এটি বেশ ভালোই এটা মানে এটা পোস্ট করা হয়েছে যেটি সবাইকেই করতে হবে, কারণ এটি যেহেতু প্রফেশনাল ডিগ্রি এবং যেহেতু বিভিন্ন ডিসিপ্লিন থেকে স্পেশালি আর্টস ব্যাকগ্রাউন্ড থেকেও যারা আসে তাদের জন্য কিন্তু এটা খুব দরকার। কারণ অনেক প্রত্যেকটা আলাদা আলাদা ডিপার্টমেন্টে কিন্তু অনেক টেকনিক্যাল জার্গন থাকে, যেটি আপনার বেসিক এডুকেশন না থাকলে সেটিকে আন্ডারস্ট্যান্ড করা বা বোঝা অনেকটা সময় কঠিন হয়ে পড়ে। তো তার জন্য অনেক ইজিয়ার হয়। সেই কারণে কিন্তু ব্যাংকিং যে প্রফেশনাল ডিগ্রি ব্যাংকিং ডিপ্লোমা সেটি ইন্ট্রোডিউস করা হয়েছে এবং এটি এখন বাধ্যতামূলক করা হয়েছে। সে এন্ট্রি পোস্টে সে জয়েন করতে পারে যে কোনো ডিগ্রি নিয়েই, তার যদি গ্রাজুয়েশন থাকে, নর্মালি মাস্টার্স তার অন্যান্য বেশি ডিগ্রি নিয়ে অনেকে আসতেছে এখন। তো মিনিমাম রিকোয়ারমেন্ট যেটি সেটি নিয়ে তিনি মানে রিক্রুটমেন্টে কোয়ালিফাই করতে করে যদি করেন, সেক্ষেত্রে উনি যদি এন্ট্রি পোস্টে যেটি জয়েন করবেন উনি একটা প্রমোশন পাবেন ব্যাংকিং ডিপ্লোমা না করেও, কিন্তু এরপরে যদি পদোন্নতির ক্ষেত্রে ওনার ব্যাংকিং ডিপ্লোমাটা কিন্তু মাস্ট, এটা এটা বাধ্যতামূলক করা হয়েছে।
যারা ব্যাংকার হিসেবে এই প্রফেশনে আসতে চায় তারা কিভাবে নিজেকে তৈরি করবে?
না, প্রথমত যে এটি কিন্তু এখন একটা বড় ধরনের কম্পিটিশনের মধ্যে দিয়ে আসতে হয়। তো প্রতি বছরই এটি আমাদের ব্যাংকিং সেক্টরে কিন্তু জব মার্কেটটাও অনেক গ্রো করেছে। প্রতি বছরে শুধু সরকারি সেক্টরেই ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানে More than five thousand recruitment হয়। এবং সেটি এখন কিন্তু এখন আগে একটা সময় ছিল যে প্রত্যেককেই প্রত্যেকটা ব্যাংকে আলাদা আলাদাভাবে তাকে রিক্রুটমেন্ট হতো এবং আলাদা আলাদাভাবে তাকে অ্যাপ্লাই করতে হতো, কিন্তু এখন কিন্তু সেই হ্যাসেলটা আর নাই। এখন সেন্ট্রাল ব্যাংক একটি কমন অ্যাডভার্টাইজমেন্ট করে, সেই কমন অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে কিন্তু সবগুলো ব্যাংকে যারা পরীক্ষা দিতে চায় সবগুলো ব্যাংক থেকে যে আমাদের ভ্যাকেন্ট ভ্যাকেন্ট পোস্টের রিকোয়ারমেন্টটা তারা নিয়ে নেয় সেন্ট্রাল ব্যাংক, এবং একত্রিতভাবে একটি কমন অ্যাডভার্টাইজমেন্টটা হয়। হ্যাঁ, না সব বেসরকারি না, শুধু সরকারি ব্যাংকগুলো।
সরকারি বেসরকারি ব্যাংক সবগুলো একসঙ্গে
তো সেটি কিন্তু চার থেকে পাঁচ হাজার সংখ্যার মতো রিক্রুটমেন্টটা হয়। তো সেখানে কিন্তু একটা অ্যাপ্লিকেশন করেই কিন্তু সবগুলো ব্যাংকেই তিনি কম্পিটিশন করার বা মানে চাকরি পাওয়ার একটা সুযোগ সৃষ্টি হচ্ছে। এবং সেখানে আমরা দেখেছি যে অনেক ক্যান্ডিডেট পরীক্ষা দেয়, মোর দ্যান এ লাখ সেখানে অ্যাপিয়ার হয়। তো কম্পিটিশনটা অনেক বেশি। তো সেখানে তাকে নিজে নিজেকে যোগ্যতা প্রমাণের জন্য যেটি হয় তার একটা ম্যাথমেটিক্যাল ব্যাকগ্রাউন্ড দরকার হয়। যেমন আমাদের ব্যাংকিং সেক্টরে রিক্রুটমেন্টের জন্য Bangladesh ব্যাংকের যে রিটেন পরীক্ষা কন্ডাক্ট করে সেখানে দুশো মার্কের একটি রিটেন পরীক্ষা হয় এবং দুশো মার্কের রিটেন পরীক্ষার মধ্যে তাকে অন্তত পাঁচটি অঙ্ক থাকে, সেখানে জেনারেল নলেজ থাকে, বাংলা থাকে, ইংরেজি থাকে, এই বিষয়গুলো তাকে জানতে হয়। এখন যে ম্যাথ যেটি থাকে সেটি কোনো হায়ার ম্যাথ না, যেটি আমাদের ম্যাট্রিক ম্যাট্রিক স্ট্যান্ডার্ডে যে ম্যাথগুলো থাকে বিভিন্ন ধরনের, সেই ধরনের ম্যাথই কিন্তু থাকে। অর্থাৎ তাকে মোটামুটি সব সাবজেক্টই তাকে জানতে হয়। তাকে যদি কোনো তার ম্যাথ কোনো বেজ না থাকে তাহলে কিন্তু তার জন্য কঠিন। তার কারণ হচ্ছে অন্তত পাঁচটা অঙ্ক থাকে, চার থেকে পাঁচটা অঙ্ক থাকে, যে এই অঙ্কগুলোতে যদি সে ঠিকমতো ঠিক অ্যান্সার করতে না পারে, রাইটলি অ্যান্সার করতে না পারে, অন্যান্য সাবজেক্টে ভালো করলেও কিন্তু সুযোগটা কম। তার কারণ হচ্ছে এখানে দুশো মার্কের পরীক্ষা, সবগুলো সাবজেক্টেই তাকে ভালো করতে হয়। তাহলে কিন্তু কম্পিটিশনে তাকে মানে কোয়ালিফাই করে তাকে ফাইনালি সিলেকশন পাওয়াটা তার জন্য অনেক কঠিন হয়। তো সেই জন্য প্রস্তুতিটাও সেই সেরকম দরকার। তো ম্যাথমেটিক্সটা সম্পর্কে তার ধারণা থাকা দরকার, ম্যাথমেটিক্স সম্পর্কে তার সেই দক্ষতা থাকা প্রয়োজন। একই সাথে বাংলা, ইংরেজি এবং জেনারেল সাবজেক্ট সম্পর্কে তার নলেজ থাকা দরকার। এবং তিনি রিটেনে যদি কোয়ালিফাই করেন, রিটেন টেস্ট হয় দুশো নম্বরের, এবং রিটেনে কোয়ালিফাই করলে তাকে ভাইভার জন্য ডাকা হয়, এটাও সেন্ট্রাল ব্যাংক কন্ডাক্ট করে। তো সেখানে ভাইভার নম্বর হচ্ছে টোয়েন্টি ফাইভ। তো সেখানে যে আবার কিন্তু সব বিষয়ে তার প্রশ্ন হয় এবং বেসিক্যালি সেখানে উনি যে সাবজেক্টে পড়াশোনা করেছেন জেনারেল লাইনের উপরে এবং ব্যাংকিংয়ের উপরেও তার মোটামুটি ধারণা আছে কিনা সেই বিষয়ে প্রশ্ন করা হয়।
সব মিলিয়ে তারপরে একজন মানুষ বা একজন স্টুডেন্ট তার কর্মজীবনে প্রবেশ করতে পারে।
তার ব্যাংকিং ক্যারিয়ার হিসাবে শুরু কাজ শুরু করতে পারেন।
তারপর থাকে ইন্টারনাল যে প্রসেস, ধাপে ধাপে সেগুলোর সঙ্গে একসঙ্গে হয়ে এগিয়ে চলা।
জি
এই যে একজন মানুষ ব্যাংকার হিসেবে কাজ শুরু করলো, আমরা এখন যেটা দেখতে পাই যে আমাদের যেটা ভিশন অ্যাকচুয়ালি, যে আমাদের উন্নত সমৃদ্ধ Bangladesh পৃথিবীর বিভিন্ন উন্নত দেশের সঙ্গে তাল মিলিয়ে যে আমাদের এগিয়ে চলা এবং অর্থনীতি আর এই যে কাজের জায়গায় আমাদের যে অবস্থান, সব মিলিয়ে এখন আমরা কোন অবস্থায় আছি, মানে কাজের জায়গাটাতে আমরা কি সন্তোষজনক অবস্থায় ধরে রাখতে পারছি, নাকি আমাদের আরও কোনো স্কিল ডেভেলপ করতে হবে যার জন্য সামনের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য?
না, আমাদের ইকোনমি যেরকম অনেক বড় হচ্ছে এবং ইকোনমিতে কিন্তু অনেক চ্যালেঞ্জও আছে। সাম্প্রতিক সময়ে সারা পৃথিবীতেই যেমন আমাদের post COVID situation, Ukraine war মধ্যে দিয়ে কিন্তু অনেক চ্যালেঞ্জ সৃষ্টি হয়েছে। আমাদের সারা ওয়ার্ল্ডে কিন্তু সেই চ্যালেঞ্জগুলো আছে এবং Bangladesh ও সেই চ্যালেঞ্জের বাইরে না। সেই চ্যালেঞ্জগুলো মোকাবিলা করেই কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে, কারণ চ্যালেঞ্জ থাকলে ভয় পেলে হবে না, সেটিকে ওভারকাম করার জন্য সেই প্রস্তুতি থাকতে হবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো সেই প্রস্তুতিটা আমাদের অবশ্যই রাখতে হবে। পাশাপাশি প্রত্যেকটা সেক্টরেই কিন্তু তার ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য বা তার সাস্টেইনেবল, এমনকি এটি একটি প্রতিষ্ঠানের ক্ষেত্রেও প্রযোজ্য, গুড গভর্নেন্সটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর একটা বিষয় থাকে যে ব্যাংকে যে সেটি সরকারি ব্যাংক হোক অথবা বেসরকারি ব্যাংক হোক, তার যে পেইড আপ ক্যাপিটাল, এটি কিন্তু উদ্যোক্তার পেইড আপ ক্যাপিটাল অথবা গভর্নমেন্টের ব্যাংক হলে গভর্নমেন্টের পেইড আপ ক্যাপিটালের পরিমাণ যা থাকে, আর জনগণের আমানত কিন্তু তার চাইতে বহুগুণ বেশি থাকে, যার ফলে খুব স্বাভাবিকভাবেই এই আমানতের প্রপার ইউটিলাইজটা খুব ইম্পর্টেন্ট, গুড গভর্নেন্স এস্টাবলিশ করে, ডিউ ডিলিজেন্সটা ফলো করে। তার কারণ হচ্ছে ব্যাংকের জন্য আমানত হচ্ছে ব্যাংকের লায়াবিলিটিস আর লোনটা হচ্ছে ব্যাংকের অ্যাসেট। তো ব্যাংকারের কাজ হচ্ছে এই লায়াবিলিটিটাকে অ্যাসেটে কনভার্ট করা, গুড অ্যাসেটে কনভার্ট করা, পারফর্মিং অ্যাসেটে কনভার্ট করা। এবং ব্যাংক হচ্ছে মানুষের আস্থার জায়গা, যেহেতু জনগণের ডিপোজিট আমানত সেখানে সংরক্ষণ করা থাকে, তো সেখানে কোনো এই সেই বিশ্বাসটা অর্জন করতে হবে তার সার্ভিসের ভালো সার্ভিস প্রোভাইড করে, তার নতুন নতুন প্রোডাক্টের মাধ্যমে। কারণ একটি ব্যাংকের প্রতি যদি জনগণের আস্থা না থাকে, বিশ্বাস না থাকে, সেই ব্যাংকটি কিন্তু লং টার্মে সাস্টেন করবে না।
ইউক্রেন যুদ্ধ এবং কোভিড পরবর্তী যে সিচুয়েশন, আমাদের ওই সময়টাতে আমাদের নিয়োগ, পড়াশোনা সব কিছুই কিন্তু একদম মানে বন্ধই ছিল বলা চলে দীর্ঘ সময়, প্রায় বছর দুই বছর। সেই সময়টাতে যাদের চাকরির মেয়াদ পার হয়ে গেছে বা বয়স বেড়েছে, সেই দিকে খেয়াল করে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
না, আসলে এই যে চাকরি বয়সের কথা বললেন, এটি তো সরকারি সিদ্ধান্ত। তো সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু আমরা আমাদের ব্যাংকিং সেক্টরের রিক্রুটমেন্ট আমরা সেটা ফলো করে থাকি যে নিয়োগের ক্ষেত্রে তার এন্ট্রি পদে তার বয়স হতে হবে ম্যাক্সিমাম তিরিশ বছর, তো সেটি পার হওয়ার কোনো সুযোগ নাই। আমি আমার মনে হয় যে তিরিশ বছর কিন্তু যথেষ্ট সময়, কারণ আমরা যদি দেখি যে আমরা যদি ইয়ার অফ স্কুলিং কাউন্ট করি, যে আমরা বারো বছর বারো বছর লাগে ইন্টারমিডিয়েট কমপ্লিট করতে, তারপরে চার বছর গ্রাজুয়েশন কমপ্লিট করতে, সে যদি অনার্স করে, তারপরে মাস্টার্স কমপ্লিট করতে এক বছর বা দুই বছর, সেক্ষেত্রে ইয়ার অফ স্কুলিং কিন্তু সতেরো বছর হতে পারে।
তো সতেরো বছর এবং সে যদি ছয় বছরে স্কুলে যাওয়া শুরু করে তাহলে কিন্তু তেইশ চব্বিশ বছরে বা ম্যাক্সিমাম পঁচিশ বছরে ওনার মাস্টার্স কমপ্লিট হয়ে যায়।
শেষ হয়ে যায় পর
সেই হিসাবে কিন্তু মাস্টার্স কমপ্লিট করার পরও আরও চার থেকে পাঁচ বছর উনি গ্রেস পিরিয়ড পাচ্ছেন। সুতরাং আমার মনে হয় যে তিরিশ বছর যেটি আমাদের সরকারি সিদ্ধান্ত মোতাবেক আছে সেটি কিন্তু আমার মনে হয় যৌক্তিক।
যারা পড়াশোনা শেষ করলো, চাকরি জীবনে প্রবেশ করবে, তারা নিজেদেরকে কিভাবে তৈরি করবে ক্যারিয়ার ডট কমের মাধ্যমে, তাদেরকে কিছু বলেন।
জি, চাকরি পাওয়ার পরে কিন্তু আসলে শেখার কোনো শেষ নাই এবং আমরা কিন্তু প্রতিনিয়তই কিন্তু নতুন নতুন প্রোডাক্ট আছে আসতেছে, আমাদের সার্ভিসের মান উন্নয়ন হচ্ছে এবং আমাদের যেমন মাননীয় প্রধানমন্ত্রী বর্তমান সরকারের একটি ঘোষণা ছিল ডিজিটাল Bangladesh, তো সে সময় অনেকেই কিন্তু এই ডিজিটাল Bangladesh কি সেই জিনিসটা বুঝতে পারে নাই, কিন্তু এখন কিন্তু আমরা বুঝি যে ডিজিটাল Bangladesh মানে easy access to information, easy connectivity এবং সেটি জনগণের জীবনযাত্রাকে কত সহজ করে দিয়েছে। আরেকটি বিষয় আছে যে যে ক্যাশলেস ব্যাংকিং আর পেপারলেস ব্যাংকিং, যে আমাদের চেক দিয়ে টাকা তুলতে হয় এবং অনেক সময় চেকের পাতা শেষ হয়ে গেলে ব্যাংকে আবার নতুন চেকের জন্য রিকুইজিশন দিতে হয়, আবার পাঁচ সাত দিন তাকে অপেক্ষা করতে হয়, অথবা চেকের বইটা বাসায় ভুল করে রেখে আসলেন। এখন কিন্তু সেই চেক আর দরকার নেই। আমরা যেটি সোনালী ব্যাংকেও করেছি, আমাদের চেকের বিকল্প হিসাবে ওনার কিউআর কোড স্ক্যান করে উনি ওনার ক্যাশ আউট সুবিধাটা পাচ্ছেন। তো এইভাবে কিন্তু আমরা আমাদের না কারোর কিছু, আমাদের যে কোনো ক্যাশ কাউন্টারে গেলে উনি ওনার মোবাইলে কিউআর কোড জাস্ট ওনাকে যেই রেস্ট উনি ওই ওনাকে রেজিস্ট্রেশনটা করতে হবে ওনার অ্যাকাউন্টের তথ্যটা দিয়ে, তার আগে করার পরে উনি যে কোনো শাখায় যে
কার্ড কার্ড ইউজ করতে হবে না, শুধু কিন্তু ওই অ্যাকাউন্টের নাম্বার টাম্বার এগুলো সব আবার জানা থাকতে হবে।
উনি ওনার নিজের ডেফিনেটলি উনি তো ওনার নিজের অ্যাকাউন্ট নাম্বার জানেন, ওনার নাম জানেন, ওনার এনআইডি নাম্বার জানেন, এই সমস্ত তথ্য দিয়ে ওনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এটা অনলাইনে করতে পারবেন উনি ঘরে বসে। অনলাইন রেজিস্ট্রেশন করার পরে উনি যদি চেকের পাতা শেষও হয়ে যায়, চেকের পাতা চেক বই নাও থাকে
অ্যামাউন্টের কি কোনো বাইন্ডিংস আছে এখানে?
না, এমন অ্যামাউন্টসের কোনো বান্দি না, ওনার যে ট্রানজ্যাকশন প্রোফাইল দিয়ে উনি যে অ্যামাউন্ট বলছেন লেনদেন করবেন সেই অ্যামাউন্টের মধ্যে করতে পারেন এবং উনি দরকার হলে প্রয়োজন বোধে আবার যেটি ওনার ওই যে ট্রানজ্যাকশন প্রোফাইলে যে অ্যামাউন্টটা মেনশন করছিলেন সেটি বাড়াতে পারেন ইচ্ছা করলে।
এই যে আমরা স্বপ্ন দেখি, আমাদের সমাজ, আমাদের Bangladesh, আমাদের ভবিষ্যৎ। এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি, ব্যাংকের এমডি হিসেবে এখন কাজ করছেন, নিজেকে বা দেশকে কোথায় দেখতে চান আগামী দশ বছর পর?
আমাদের স্বাধীনতা পরবর্তী সময়ে বিশেষ করে সাম্প্রতিক সময়ে অনেক আমাদের ইকোনমির অনেক গ্রোথ হয়েছে, যেটি আমাদের যদি আমরা যদি বলি যে আমাদের এখন আমাদের জিডিপির সাইজ এখন পাঁচশো বিলিয়ন ডলার ক্রস করেছে। আমাদের এক্সপোর্ট গ্রোথ হয়েছে, আমাদের ইম্পোর্ট এক্সপোর্ট দুইটারই গ্রোথ হয়েছে, আমাদের পার ক্যাপিটা ইনকাম অনেক বেড়েছে, সব অনেক বেড়েছে। এবং আমরা আগামী দিনে আগামী দশ বছরের মধ্যে আমরা দেশকে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সে লক্ষ্যে কাজ করে যাচ্ছেন, আমাদের দেশকে আমরা উন্নত দেশ হিসাবে দুই হাজার একচল্লিশ সালে আমরা উন্নত দেশ হিসাবে দেখতে চাই। এবং সেই উন্নত দেশ হিসাবে দেখার জন্য প্রত্যেকটা প্রতিষ্ঠানেরই কিন্তু আমাদের আলাদা আলাদা গোল আছে, অবজেক্টিভ আছে, এবং সেটি অর্জনের জন্য আমাদের কিন্তু সেই প্রচেষ্টাটা আছে এবং সেটি আমরা করে যাচ্ছি। আমি যেমন একটু আগেই বলছিলাম যে স্মার্ট Bangladesh এর smart banking হিসাবে আমাদের সার্ভিসগুলোকে কিন্তু আমরা ডিজিটালাইজ করছি। এবং আগে একটা মানুষের ধারণা ছিল যে সরকারি ব্যাংকগুলো বোধহয় খুব ট্র্যাডিশনাল ব্যাংকিং করবে এবং সেখানে আধুনিকতা থাকবে না, সেখানে ডিজিটালাইজ সার্ভিস থাকবে না, সেখানে smart banking থাকবে না, কিন্তু সেটি কিন্তু ভুল। আমরা আমাদের যে সার্ভিসগুলোকে যেটা ডিজিটালাইজ করেছি সেটি অনেক প্রাইভেট ব্যাংকের তুলনায় বেশি। আর যেমন সোনালী, আমাদের যেমন যে সোনালী পেমেন্ট গেটওয়ে যেটি রয়েছে, আমাদের সোনালী পেমেন্ট গেটওয়ের মাধ্যমে আমাদের প্রায় ছয়শোটা প্রতিষ্ঠানকে আমরা আমাদের সোনালী পেমেন্ট গেটওয়ের মাধ্যমে সার্ভিস দিচ্ছি। এবং ওই ছয়শোটা প্রতিষ্ঠানের মধ্যে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, অনেক সরকারি প্রতিষ্ঠান আছে, অনেক স্কুল আছে। তারা তাদের স্কুলের স্টুডেন্টরা সরকারি টিউশন ফি, তারপরে বেতনের টাকা তারা কিন্তু ঘরে বসে এটি পাচ্ছেন, ঘরে বসে তার টাকা জমা দিতে পারতেছেন আমাদের গেটওয়ে ইউজ করে।
আপনার কাছ থেকে অনেক তথ্য জানতে পারলাম এবং আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম, যারা ব্যাংকার হিসেবে নিজেকে স্বপ্ন দেখছে এবং সেই স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাওয়ার জন্য কঠোর পরিশ্রম করছে, তাদের জন্য আজকের এই পর্বটি অনেক উপকারে আসবে এবং আমি আশা করব আপনার এই মূল্যবান তথ্য তাদের অনেক কাজে দিবে। আর জীবনে চলার পথে যে একজন আদর্শ কাউকে সামনে রেখে এগিয়ে চলার যে প্রেরণা, আপনার মাধ্যমে তারা সেই প্রেরণাটি খুঁজে পাবে। আপনার দীর্ঘ আয়ু এবং সুস্থ জীবন কামনা করছি এবং আপনার মাধ্যমে সোনালী ব্যাংক আরও অনেক দূর এগিয়ে যাবে সেই আশা করছি। ক্যারিয়ার ডট কমে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ এবং সেই সঙ্গে বাংলাদেশ টেলিভিশনকেও অনেক ধন্যবাদ আজকের আয়োজনের জন্য।
এই পর্যায়ে রয়েছে দেশ ও বিদেশের চাকরি সংক্রান্ত বিভিন্ন তথ্য, চলুন দেখে আসি। দর্শক, আমরা চাই আপনাদের মতামত। আপনারা আপনাদের ভালো লাগা মন্দ লাগা দুটোই আমাদের লিখে জানান। আমাদের কাছে চিঠি লেখার ঠিকানা প্রযোজক ক্যারিয়ার ডট কম, কক্ষ নম্বর দুশো একুশ, Bangladesh Television, রামপুরা, ঢাকা। যেতে যেতে একটি কথাই বলতে চাই, আমরা আমাদের দেশকে ভালোবাসবো, আমাদের মাকে ভালোবাসবো। সবাই।